নমস্কার। আজকে অনুষ্ঠান মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির অবশেষে দিন ফিরতে চলেছে বা দিন ফিরল। তাহলে আপনি যদি মেষ রাশির মানুষ হন, আপনার মনের মধ্যে একটি প্রশ্ন তৈরি হবে যে দিন ফিরল মানে কবে ফিরল, কবে ফিরছে এই দিন, কি লাভ পেতে পারে এই দিনেতে, এই দিন ফিরলে কি কি ঘটনা ঘটবে। তো এই প্রশ্ন যদি আপনার মনের মধ্যে থাকে তাহলে প্রত্যেকটা কথাই আমি বলবো। অবশ্যই একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। মেষ রাশির মানুষরা সাধারণভাবে দীর্ঘদিন থেকে বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছে এবং মেষ রাশির মানুষরা দেখা যাচ্ছে যে খুব খারাপ বলবো না, তবে খুব ভালো ফলও পাচ্ছিল না। পেছনের কয়েকটি মাস যদি আমি চলে যাই তাহলে পরে মেষ রাশির মানুষেরা কিন্তু দেখে দেখা গেছে যে পেছনের কয়েকটি মাসে যদি আমরা যাই তাহলে দেখবো কি বিভিন্ন সমস্যার মধ্যেখানে পড়েছে এরা। কখনো সেই সমস্যা এদের পরিবারগত সমস্যা, কখনো কখনো এদের পিতার শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম, কখনো এদের আর্থিক উন্নতি হচ্ছে না, কর্মক্ষেত্রের ক্ষেত্রে বিভিন্ন প্রবলেম, অনেক অনেক মেষ রাশির কাজই চলে গেছে। পেছনে কয়েকটি মাসে যদি যাই, বেশ কিছু মেষ রাশির ক্ষেত্রে বিবাহিত জীবনকে নিয়েও সমস্যা হচ্ছিল, বেশ কিছু মেষ রাশির কিছু আইনি সমস্যা এসে গেছে পেছনে কয়েকটি মাসেতে। তো আসলে মেষ রাশির মানুষরা বিধ্বস্ত হয়ে পড়েছিল। দীর্ঘদিন থেকে মেষ রাশির মানুষরা বলছে যে দাদা কবে দিন ফিরবে, কবে সময়টা একটু ভালোর দিকে যাবে, কবে একটু লাভ পাবো, মানে মনের ইচ্ছাগুলো পূরণ করতে পারবো। তো আমি একটি ভিডিও করে সেখানে বলেছিলাম যে উনত্রিশে মার্চের পর থেকে তো ভালো সময় আসবেই আপনাদের, এবং ভালো সময় পেতে পেতে আপনাদের কিন্তু মে মাসে চলে যাবে। কিন্তু আজকে আমি একটি অন্য কথা বলছি, আজকের কথাটা একটু ঘুরিয়ে বলছি। আজকের কথাটাও খুব গুরুত্বপূর্ণ যে মেষ রাশির অবশেষে দিন ফিরল। কেন কেন বলছি এই কথা? তার কারণ হচ্ছে মেষ রাশির সব থেকে বড় প্রবলেম যেটা, এটা আর্থিক সমস্যাকে নিয়ে হচ্ছিল। এই অর্থকে কেন্দ্র করেই পরিবারের সঙ্গে সমস্যা, এই অর্থকে কেন্দ্র করেই বিবাহিত জীবনে সমস্যা আসছিল, এই অর্থকে কেন্দ্র করেই কিন্তু কাজকর্মজনিত সমস্যা আসছিল। মেষ রাশির মানুষরা কিন্তু ডিপ্রেস হয়ে পড়েছিল, কারণ এদের হাতেতে এক তো অর্থ খরচা হয়ে গেছিল পেছনে কয়েকটি মাসে, আর সেভাবে অর্থ আসছিলও না। এইটাকে নিয়ে এরা টেনশনে ছিল, ডিপ্রেশনে ছিল।
এবং এরা ভাবছে যে কবে আমার আর্থিক জায়গাটা ভালো হবে। অটোমেটিক্যালি আর্থিক জায়গা ভালো হতে গেলে পারে, উপার্জন ভালো হতে গেলে পারে আমি যে কাজকর্ম করি সেই কাজটার দিকে ইমপ্রুভমেন্ট আনতে হবে, বা ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসতে হবে, বা হঠাৎ কোনো পয়সা প্রাপ্তি করতে হবে। এটাই হচ্ছে পয়সা। যদি আমি মনে করি যে আমার হাতে বেশি পয়সা চলে আসুক, এই তিনটি জায়গা থেকে পয়সা আসতে পারে, প্রধান তিনটি জায়গা। তো হ্যাঁ, এই প্রধান তিনটি জায়গার মধ্যে একটি জায়গা আপনার জীবনে ঘটে যাবে। হয়তো আপনি হঠাৎ কোনো পয়সা পেয়ে গেলেন, হয়তো আপনার কর্মক্ষেত্রে ইমপ্রুভমেন্ট চলে আসলো, বা আপনি ব্যবসা করছেন সেখান থেকে পজিটিভনেস আসলো, বা ব্যবসার উন্নতি বেড়ে গেল। তো সেই ডেটটা কবে? সেই ডেটটা হচ্ছে বৃহস্পতি যখনই মার্গী হয়ে যাবে তখন থেকে কিন্তু আপনার দিন ফিরে যাবে। তাহলে বৃহস্পতি মার্গী হয়ে যাচ্ছে চৌঠা ফেব্রুয়ারি। আমি এখন যে ভিডিওটা করছি এই সময় বৃহস্পতি বক্রি রয়েছে, চৌঠা ফেব্রুয়ারি থেকে মার্গী হবে। মেষ রাশির মানুষরা দশই ফেব্রুয়ারি নাগাদ থেকে মোটামুটি পজিটিভ ফল পেতে শুরু হয়ে যাবে। তাহলে দশই ফেব্রুয়ারি থেকে আপনারা কিন্তু বিভিন্ন লাভ পেতে শুরু করে দেবেন। যারা কর্মপ্রাপ্তি করার জন্য চেষ্টা করছে তাদের কর্মপ্রাপ্তি হওয়ার জায়গা তৈরি হচ্ছে। যে সমস্ত মেষ রাশির মানুষেরা বিবাহ করার চেষ্টা করছে তাদের বিবাহের একটা হালকা যোগ তৈরি হচ্ছে। এবং ব্যবসার ক্ষেত্রে তো খুবই পজিটিভ একটা উন্নতি আসছে যে সমস্ত মেষ রাশির মানুষরা ব্যবসা করছে। এবং যে সমস্ত মেষ রাশির মানুষরা বিবাহিত জীবনকে নিয়ে কোনো সমস্যার মধ্যে জড়িয়ে আছে তাদের এই সমস্যা থেকে রিমুভ হতে পারবে ফেব্রুয়ারি দশ তারিখ থেকে মোটামুটি মে অবধি। একটা মিনিট, হুম ফেব্রুয়ারি দশ তারিখ অবধি, এই ফেব্রুয়ারি দশ তারিখ থেকে মে অবধি, মের দশ তারিখ ধরেই চলুন। এবং মেষ রাশির যে দিন ফিরল, এই দিন ফেরার পেছনে রয়েছে এই বৃহস্পতির ট্রানজিটটি। বৃহস্পতির ট্রানজিট মেষ রাশির মানুষদেরকে অনেক দিকেই লাভ দেবে। এবং এই বৃহস্পতির ট্রানজিট মেষ রাশির ব্যবসাকে তো ভালো করবেই, এবং তার সঙ্গে সঙ্গে মেষ রাশির যে সমস্ত ছেলেমেয়েরা শারীরিক সমস্যার মধ্যে ভুগছিল, মেষ রাশির যে পরিবারের লোকরা শারীরিক সমস্যার মধ্যে ভুগছিল, তাদের শরীরটা কিন্তু রিকভার হবে এই সময়, অর্থাৎ চৌঠা ফেব্রুয়ারির পর থেকে এপ্রিল অবধি যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়েরা চাকরি প্রাপ্তি করার জন্য চেষ্টা করছে তাদের তো বেশি লাভ দেখা যাচ্ছে। এবং আপনার পরিবারের সাথেও আপনার একটা ভালো সম্পর্ক তৈরি হবে।
এই মেষ রাশির মানুষরা এই চৌঠা ফেব্রুয়ারি থেকে, মানে আমি বললাম দশই ফেব্রুয়ারি থেকে লাভ ফলটা পাবেন, তাহলে আমি ধরলাম দশই ফেব্রুয়ারি থেকেই আপনি কিন্তু হঠাৎ কোনো লটারি প্রাপ্তি করতেও পারেন। তবে লটারি প্রাপ্তি করার জন্য লটারির যোগ থাকতে হবে জন্মছকের মধ্যে, তবেই লটারি প্রাপ্তি করা যায়। আসলে বলতে চাইছি যে বিভিন্ন দিকে পজিটিভিটি তৈরি হচ্ছে, তাহলে পজিটিভিটি তৈরি হচ্ছে, এর লাভটা আপনাকে নিতে হবে। তাহলে আপনাকে পরিশ্রম করে ভালো করে পড়াশোনা করে ইন্টারভিউ দিতে হবে, আপনাকে ব্যবসাকে গ্রোথ করতে গেলে ব্যবসার মধ্যে সময় দিতে হবে, পরিশ্রম দিতে হবে। আপনি যেই দিকেই সফল হতে চান সেই দিকে তো মিনিমাম পরিশ্রম আছেই, চেষ্টা তো আছেই, সেগুলো করলে আপনি ফলটা পেয়ে যাবেন এবং পজিটিভ ফল। এবং সব থেকে বড় যেটা ব্যাপার, এই চৌঠা ফেব্রুয়ারি থেকে আর মের দশ তারিখ অবধি আপনার কিন্তু কোনো ভ্রমণের একটা যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ কোথাও আপনি ভ্রমণও করতে পারেন। আর আপনার বাড়িতে নতুন কোনো বস্তু, নতুন কোনো জিনিস আপনি হয়তো ক্রয় করতে পারেন। হয় আপনি একটি টিভি কিনলেন, হয় একটি ফ্রিজ কিনলেন, হয় একটি নতুন গাড়ি কিনলেন, হয় অনেকে ফ্ল্যাট কিনলো নতুন। এইরকম কেনার কিন্তু ভালো সুযোগ আসছে এই দশই ফেব্রুয়ারি থেকে। তাহলে আপনি যদি মেষ রাশির মানুষ হন তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে একটুখানি বুদ্ধি খাটিয়ে এই যে ট্রানজিটটি, পজিটিভ ট্রানজিট, এই ট্রানজিটটি লাভ ওঠাবার জন্য একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে। এবং বুদ্ধি খাটিয়ে যদি চলেন তাহলে পারে কিন্তু এই ট্রানজিট আপনাকে লাভ দেবে। যে দিনটার আশায় আপনি ছিলেন সেই দিনটা কিন্তু প্রাপ্তি করতে পারবেন। এবং এই ট্রানজিটটি আপনাকে অর্থের সঙ্গে কানেক্ট করবে, অর্থাৎ আর্থিক উপার্জনের মতো সহযোগিতাও করবে, যাতে আপনার আর্থিক উপার্জনটা বৃদ্ধি হয়ে যায়। এবং চেষ্টা তো আপনাকে করতে হবে। যে সমস্ত মেষ রাশির মানুষদের জন্মছকের মধ্যে বৃহস্পতি ভালো, তারা খুব ভালো ফল পাবে এবং পাবেই পাবে। যাদের জন্মছকের মধ্যে বৃহস্পতি একটু দুর্বল আছে তাদের একটু প্রবলেম আসতে পারে, তবে আপনি কিন্তু অবশ্যই প্রতিকার করিয়ে নেবেন, বৃহস্পতির জন্মছকটাকে চেক করিয়ে নেবেন, এটাই বাস্তব কথা। তাহলে আপনি অপেক্ষায় থাকুন, হয়তো অপেক্ষা যখন ভিডিওটি আপলোড করব তখন হয়তো প্রায় দশ তারিখের কাছাকাছি চলে আসবে সময়টি, চৌঠা ফেব্রুয়ারি পার হয়ে যাবে। তো আপনি কিন্তু এখন থেকে দিন ঘোরাতে পারেন যদি আপনি চেষ্টা করেন তো। গ্রহ কিন্তু আপনাকে সাপোর্ট করবে, গ্রহ আপনার পাশে থাকবে। বহু মানুষ বলছে মেষ রাশি শনি সাড়ে সাতি আসছে, কথাটা ঠিক, আসছেই, এবং সাড়ে সাতি প্রত্যেকটি রাশির জন্যই আসে কোনো না কোনো সময়। তবে এই সাড়ে সাতি আপনার জন্য খুব কঠিন খারাপ হবে না, তবে সাড়ে সাতির আপনি রেমিডিও করে নেবেন, সাড়ে সাতির কিছু প্রতিকারও করা যায়, মানে কিছুটা সেভ করা যায় সাড়ে সাতিকে। এগুলো সব মিলিয়ে ঝুলিয়ে আপনি কিন্তু ভালো ফল পাবেন ভবিষ্যতে। এখন থেকে তৈরি হয়ে যান এবং ভালো দিনটা যে আসছে এর লাভ ওঠান এবং এই সময়টাকে সুন্দরভাবে কাজে লাগাবার চেষ্টা করুন। যাই হোক, অনুষ্ঠান এখানেই শেষ করলাম, পরের দিন দেখা হবে, ততক্ষণ।